সর্বম একম ইদম শান্তম আদি মধ্যান্তবর্জিতম ভাবাভাব বিনির্মুক্তম ইতি জ্ঞাত্বা সুখী ভব। বলছেন সর্বম সবকিছু, ইদম ইদম সর্বম, এই যে জগৎ, এইখানে যা সবকিছু আছে, একম সব এক। শুধু তাই নয়, ইদম সর্বম এখানে যা কিছু আছে এই জগতে জীবনে, শান্তম সর্ব উপদ্রব রহিত, আদি মধ্যান্তবর্জিতম, এর জন্মও নেই, স্থিতিও নেই, মৃত্যুও নেই, আদিও নেই, মধ্যও নেই, শেষ নেই। কিসের? সর্বম ইদম, এই এই এইসব। ভাবাভাব, তার অস্তিত্ব ভাব এবং অভাব, তার বিলোপ কিছুই নেই। কিসের? এই এই জগতে ভাব পদার্থ অভাব পদার্থ কিছুই নেই। কি মানে? ইতি জ্ঞাত্বা, এটা বোঝো ভালো করে, এটা ধারণা করো, এটা বুঝতে পারো, এটাকে রিয়েলাইজ this, কি হবে? সুখী ভব, আনন্দে জীবনযাপন করো। This is the verse. Now let's go little deep into this. প্রথমেই প্রশ্ন উঠল, এটা কি করে বললেন? সর্বম ইদম একম, দেখুন এক একটা করে ধরি আমরা, এই সব এক, একেবারে অসম্ভব কথা, পাগলামো। এই এই যে আমরা এতজন আছি, এক কোথায় শত শত মানুষ আছে, হল আছে, বাইরে গাড়ি আছে, বাড়ি আছে, আকাশ আছে, গঙ্গা নদী আছে, এই সব বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের সামনে, ভিন্নতা বহুত্বের পূর্ণ, এক কি করে হলো? সর্বম ইদম একম বলছেন।
আবার বলছেন আরো মারাত্মক, সর্বম ইদম শান্তম, উপদ্রব শূন্য শান্ত। যেখানে মৃত্যু আছে, রোগ আছে, কোভিড আছে, গাজা আছে, ইউক্রেন আছে, যেখানে দারিদ্র আছে, পলিউশন আছে, হ্যাঁ, যেখানে পভার্টি আছে, যেখানে ইতিহাসের চক্রতে কত রক্তপাত আছে, আর কতই বা হবে in the future. Can you imagine twenty first century we are here. আজকে দুটো two big wars happening in this in this century. আমরা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি মানুষ নিজেকে মনে করি, কি মারকাট। ইদম শান্তম, উপদ্রব রহিত সবকিছু, কি করে সম্ভব? আর আদি মধ্য অন্তহীন এই ইদম সর্বম। আমাদের জন্ম হচ্ছে সবাই তো, আমরা সবাই জন্ম হয়েছে আমাদের, আমরা আছি এখন, আদি আছে আমাদের, মধ্য আছে, আর আমরা জানি আমাদের সবাইকার মৃত্যু হবে, অন্তও আছে আমাদের। কি করে বলে দিল আদি মধ্য অন্ত বর্জিতম ইদম সর্বম, এই সব আদি মধ্যান্ত বর্জিতম ভাবাভাব বিনির্মুক্তম, ভাব এবং অভাবের পারে। ভাব অভাবের পারে মানে ভাব পদার্থ মানে এক্সিস্টিং। এখানে হচ্ছে the indication is towards Vaisheshika philosophy. ন্যায় বৈশেষিক দর্শনে এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সপ্ত পদার্থ, যেমন দ্রব্য, গুণ, কর্ম, হ্যাঁ, সমবায়, এসব আছে, different types of substance, quality, action, relation, এসব। এগুলো হচ্ছে দ্রব্য, এর একটা কোয়ালিটি আছে, কিছু অ্যাক্টিভিটি হচ্ছে, this this is the world, এগুলো ভাব পদার্থ বলে, এক্সিস্টিং। আবার কিছু আছে অভাব, মানে যেমন এই বইটা টেবিলের ওপরে আছে, এটা ভাব পদার্থ। এই যে বইটাকে সরিয়ে দিলাম, এখানে এই জায়গাতে এখন বইয়ের অভাব আছে। So absence of an entity, এটাও একটা এটা সূক্ষ্ম ব্যাপার, কিন্তু এটা ন্যায়তে। আবার অ্যাবসেন্স, অভাবও চার রকমের তারা বলে, আর এই নিয়ে অনেক বিচার আছে, অনেক বিচার আছে। আমার মনে আছে আমি এশিয়াটিক সোসাইটিতে নব্যন্যায় পড়তে গেছিলাম, এখানেই থাকতাম, গোলপার্কে থাকতাম, আর ওখানে পড়তে যেতাম, পণ্ডিত ভি এন ঝার কাছে পড়তে যেতাম। দিনে পাঁচ ঘন্টা করে আলোচনা হচ্ছে, পনেরো দিন ধরে চললো আলোচনা, কিসের ওপরে? কিছুই নয়, nothing. Discussion about what? Nothing. টপিকটা কি? নাথিং। অভাব, অভাব পদার্থ নিয়ে আলোচনা। প্রতিদিন পণ্ডিত মশাই আসতেন আর বোর্ডে লিখে দিতেন, ভূতলে ঘটো নাস্তি, there is no pot on the surface of the table. ঘটের ওপরে টেবিল ধরে নিন, একটা ঘট নেই। এইটাকে আমরা কি করে বুঝবো? কি সূক্ষ্ম চুল ছেঁড়া বিচার, যে নেই মানে কি।
আর যে ওই ওই হলটা, ওই হলটার নাম বোধহয় এখন বিদ্যাসাগর হল, বড় হল যেটা বিদ্যাসাগর হল, সেই বিদ্যাসাগর হলে ক্লাস হতো আমাদের। তো যে ওখানে কেয়ারটেকার যিনি হল খুলে দিতেন, তারপরে লাইট টাইট চালাতেন, তো তিনি একদিন, সন্ন্যাসী একজনই আমি ছিলাম, অন্যরা সব গ্র্যাজুয়েট স্টুডেন্ট কিংবা রিসার্চার কিংবা সংস্কৃত পণ্ডিত, কেউ বিভিন্ন কলেজ থেকে এসছেন। আমাকে সেই ভদ্রলোক এসে জিজ্ঞেস করলেন যে ভূতলে ঘট নাস্তি, ঘট নেই মহারাজ, এই তো এখানে বাজারে পাওয়া যায় ঘট, দরকার আমি নিয়ে আসবো। ওর মনে লেগেছে প্রাণে যে ওরই তো হল, আর বারে বারে কমপ্লেন হচ্ছে যে ঘট নেই, এই নিয়ে এরা সারাদিন, আর সকালবেলা এসে আবার বলছে ঘরটা নেই, এই তো কলসি একটা কিনে নিয়ে আসি না। ভূতলে ঘটো নাস্তি, অভাব পদার্থ কি, এই নিয়ে আলোচনা। কি সুন্দর আমি শুনেছিলাম এই স্টেজে, ইন this stage, স্বামী লোকেশ্বরানন্দজির শরীর যাওয়ার পরে এখানে এসেছিলেন খুব নামকরা দার্শনিক, আমেরিকান দার্শনিক লারসন। উনি সাংখ্যর ফিলসফার ছিলেন, ইন্ডিয়ান ফিলসফির লোক ছিলেন, বিশেষ করে স্পেশালিস্ট ইন সাংখ্য। আর উনি মহারাজকে খুব ভালোবাসতেন, লোকেশ্বরানন্দজিকে। লোকেশ্বরানন্দজি চলে যাওয়ার পরে এই স্টেজে বসে উনি একটা কথা বলেছিলেন যে today we are acutely conscious of the presence of the absence of Swami Lokeshwarananda. Lokeshwarananda অভাবের ভাব আমরা এখানে অনুভব করছি এখানে। কি সুন্দরভাবে বলা হলো, acutely conscious of the presence of the absence. তো এটা হচ্ছে অভাব। এখানে বলছে ভাবাভাব বিনির্মুক্ত, এখানে ইতি জ্ঞাত্বা সুখী ভব, এ তো কোনো মানে হয় না, বললেই হলো। আরো যদি এভাবে দেখি আমরা, সর্বম ইদম একম, সর্বম একম বুঝতে পারি, ব্রহ্ম এক, একমেব অদ্বিতীয়ম, এক সচ্চিদানন্দ আছে, হ্যাঁ মেনে নিতেও পারি। কিন্তু বলছেন ইদম একম, এই এইটাই এক, এইখানে সব এক, সেটা কি করে মানবো? সর্বম ইদম শান্তম, ব্রহ্ম শান্ত আমরা মেনে নিতে পারি। মান্ডুক্য উপনিষদে আছে শান্তম শিবম অদ্বৈতম চতুর্থম মন্যন্তে স আত্মা সবিজ্ঞেয়, সেই আত্মা জাগ্রত স্বপ্ন সুষুপ্তির পারে সচ্চিদানন্দ, পিওর কনসিয়াসনেস, সেটা শান্ত, সর্ব উপদ্রব সব দুঃখের পারে, হ্যাঁ দুঃখের পারে আমরা মেনে নিতে পারি। ইদম সর্বম ইদম শান্তম, এই জগৎ কোনো দুঃখ নেই এখানে, শান্তম, কি করে মেনে নিতে পারি? আদি মধ্যান্ত, ব্রহ্মের জন্ম হয় না, ব্রহ্মের এখানে মানে মধ্য নেই যে অস্তিত্ব একটা, তারপরে মরে যাবে, ব্রহ্ম মরে যাবে, এরকম নয়, সে আমরা মেনে নিতে পারি। ব্রহ্মের আদি মধ্য অন্ত নেই, কিন্তু আমাদের তো আছে। How can we say আদি মধ্যান্ত বর্জিতম ইদম সর্বম ইদম, এখানে সব, এখানে প্রত্যেকটা জিনিসের আদি আছে, মধ্য আছে আর অন্ত আছে।
রবি ঠাকুর ওনার কবিতায় বলছেন, ইংলিশে ট্রান্সলেশন খুব সুন্দর, যে ওই যে একটা পাতা ঝরে পড়লো পুকুরে, পড়াতে যে ripples which are created on the lake, the ripples spread out into the far stars of the cosmos. এই যে ক্ষয় হচ্ছে, শেষ হচ্ছে জগতে সবকিছু, সব বিনাশশীল, একটা পাতা ঝরে পড়া and the death of stars in the cosmos, এই এক প্রসেস চলছে। কি করে বলছো আদি মধ্য অন্ত নেই?